এত বড় ভূমিকম্প হওয়ার পর মহিলাদের বেপরদা বেহায়াপনা কি কমছে উল্লা ভূমিকম্প হওয়ার পর কোন জায়গায় কোন বিল্ডিং ফাটা দিছে এটা দেহনে লাগিয়া ভিডিও সবাই আগে গেছে ঠিক না দেখেন এত বড় ভূমিকম্প হওয়ার পর মানুষের মাঝে কোনো ভয় নাই সতর্ক নাই কোন আবেগা ফুল্লতা থেকে বাঁচার মতো এমন কোন চিন্তা ধারা নাই ভূমিকম্পটাতে হইছে লড়ছে টের পাইছেন কোরেকি কত ভাই আত্মমান দলে আমি একজন ঘুমে আছিলাম পাইছি দলে আমি একজন ঘুমে আপনারা হয়তো অনেকে জানেন আমার আম্মাও সুস্থ আজকে সাত মাসের উপর আমার আম্মা আমি আমার কল দিতে জুমার দিন না আমি শ্রীমঙ্গল আমার মসজিদে একজনরে জুমার দায়িত্ব দিয়া আমি চইলাছি চইলা গেছিলা মাফ তো ওই আমার আম্মা সন্ধিয়া ক কিটারে ইয়া ভূমিকম্প বলছি কিটার ভাই সুস্থ কখন ঘুমের তুমি কনে বুঝছি ক আমার বলতেছে তো ওই ওয়াশরুম করার জন্য যে হাইকম একটা চেয়ার আছে না এগুলোতে বৈশাখ আছে আমি এটা তো বসা ছিলাম তো আমার মনে হয়েছে এটা থেকে ফালাই দিচ্ছে আমার আম্মা বলতেছে আমি আপনার দোয়া করলে আমার আম্মা তাড়াতাড়ি সুস্থ হবে ছয় মাস সাত মাসে পিয়েল আই দেওয়া হওয়ার কারণে এখন হাঁটতে পারেন ওই যে স্ট্যান্ডে ধরে ধরে হাঁটে তো এটা আল্লাহ তালের একটা ফয়সালা আমার এক ভক্ত নরসিন্দি বাড়ি মহিলা ওনার তিনটা ছেলে মেয়ে আমার মাদ্রাসায় পড়ে উনি আমার আম্মার আজকে সাত মাসের মতো এইটা খেদমত করতেছে বরুরারও একটা মহিলা যায় হোমনারও যায় আমার আম্মার খেদমত করে আপনার দোয়ায় আমার মনে গত এ এক বছর আপনাদের এখান থেকে যাওয়ার পর আমার সারা বাংলাদেশে যথেষ্ট পরিমাণ ভক্ত তৈরি হয়েছে যারা আমার বাড়িতে আসা যাওয়া করে আমার আম্মার দেখা শোনা করছে তো যে কথা আম্মা আমার বললো যে আমি বৈশাখ আমার চেয়ারটা মনে হয় কাঁপতেছে তো আমার আইসা উনি যিনি আমার খেদমত করে উনি আইসা ধরছে আর চিপ দিতেছে তখন আমি আমাদেরকে গত সিজনে আমাদেরকে বোখারি শরীফের যখন দরজ দেয় গত বছর কুমিল্লা আলী মাদ্রাসার হেড মুহাদ্দিস আলম আব্দুর রাজ্জাক হুজুর তখন হুজুর আমাদেরকে বোখারির একটা হাদিস করাইতে দেয় তখন হুজুর একটা হাদিসের প্রসঙ্গে আর একটা হাদিস চাই না বলছিলেন আব্বা এই যে দেখেন ভূমিকম্প ভূমি দশ হওয়া নতুন নতুন রোগের আবিষ্কার হওয়া এবং কি মানুষের মাঝে হানাহানি মারামারি এগুলা এই ভূমিদস ভূমিকম্প এবং নতুন নতুন রোগের আবিষ্কার কেন হয় জানেন আমার এক নম্বর বলছেন হারাজ এক নাম্বার বলছেন কি হারাজ হারাজ এই হারাস দ্বারা শরীফে বুঝাইছেন যে মারামারি হত্যাকাণ্ড কি কাণ্ড হত্যাকাণ্ড কি হত্যাকাণ্ড আপনারা দেখেন বাংলাদেশে মারামারি কাটাকাটি হত্যাকাণ্ড করে ঠিক আছে না আচ্ছা যে যেইটা করুক আমার কথা হচ্ছে এটা দলীয় বিষয় কিন্তু আমরা মানুষ যে ভালো হইতেছি না এই কথা তো সত্য কথা কেন আপনারা

হাজাইনুর ইরফারের মধ্যে আলা হদরত ইমামিশকে মোহাব্বত ইমাম মাহমদ রেজা খান পাহাকেলে বের এবং হদরতে আহম্মদ ইয়ার খান নবীর রহমতুল্লা আলাই উনার তাফসিরা নুরুল আনোয়ারের মধ্যে উনি বলেন আল্লাহ তা আলাইতে বড় সুন্দর অনুবাদ করেছেন ব্যাখ্যা করেছেন মুহা কেরাম বলতে ফেন হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় কর এবং তোমাদের প্রত্যেকের দেখা উচিত থাকানো উচিত তোমাদের আগামীকালের জন্য সে কি আগে প্রেরণ করেছে আল্লাহ আবার বলেন তোমরা আমি আল্লাহকে ভয় কর নিশ্চয় আল্লাহ তোমাদের সকল কাজ সম্পর্কে অবহিত আসেন এ আয়াতে কালিমার তাফসির করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মুহল্লি দুইজন এ দুইজন তাফসির কার তাফসিরে জালালাইন শরীফের মধ্যে বলতেছেন দুনিয়ার ইমানদার যারা তাদেরকে আমার আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার কথা বলেছেন কারণ আমাদের মাঝে খুদা বিতি না থাকার কারণে আমরা দুনিয়া এবং আখেরাতের কথা ভুলে যাচ্ছি আল্লাহ তাআলা এই আয়াতে কারীমার মধ্যে দিয়া বুঝায় দিচ্ছেন বান্দারা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত তোমরা তোমাদের পূর্ববর্তীদের দিকে তাকাও তোমাদের পূর্ববর্তী যারা তোমাদের বাবা ছিল তোমাদের দাদা ছিল তোমাদের আত্মীয় স্বজন বড় বাবা ছিল তারা কেমন ইবাদত করেছে আর তোমরা কেমন ইবাদত করো আমাদের পূর্ব পুরুষ ছিল তারা এমন ভাবে করেছে না ছিল তাদের খাবারের মধ্যে হারাম না ছিল তাদের মুখের কথার মধ্যে বাজে কথা না ছিল তাদের চলার পথে কোনো ফায়সা চলা ফেরাও আর সুনাল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবীজি আপনি বলেন না তাহলে আমরা কেমন ভাবে চলবো হাদিসের মাধ্যমে জানে জন্মতের দলেরা তুনিয়া আর শমিনের মধ্যে টাকা অবস্থায় তোমরা এমন একটা সুর এমন একটা লেবাস ধারণ করো যে লেবাস তার নাম হলো জান্নাতি লেবাস এবার আফতারা বলেন আমরা সবাই জান্নাতি সুর এবং লেবাস নেওয়ার দরকার আছে না নাই সংসারের মায়ায় পৈরা ব্যতিব্যস্ততায় পৈরা টাকা পয়সা আদৌলতের মায়ার মধ্যে পইরা আমরা কিন্তু জান্নাতি লেবাস নিতে চাই না এই জন্য আসে শুনে শুনে লেখতেছে আরে সংসার রিমা আয় আই গো ডাকলাম না রে হিসাবে কিন্তু ইতে হবে রে ওই পারে হাস ও রে বলেন ওরে জীবন গুনাই গুনাই গে রে বলেন সংসার সংসার ওইরা ববে গো করলাম না বন্দি আইবা মনরে কবরের জিন্দি গিরে হাই রে ওরে জীবন গুনাই গুনাই গে এলো রে বলেন ওরে জীবন আবাজি গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে যদি কোনো মানুষ দৈনিক সর্বনিম্ন বিশ বার করে আল্লাহ তালার ওই বান্দা ওই মারা গেলে শহীদের মরণ পাওয়া যায় মার হাবা পড়েন একটু মহাব্বতে পড়েন ও রে জীবন গুনাই গুনাই গে রে ও রে জীবন গুনাই গেলরে হাই রে ফজর গেল গু উমের ঘরে রে জহর গেল কাজে মাগরিবি গেল হে এলাই দুলাই আসরে সগ মাগরি বেসা হো ও মেরে আইরে ওরে জীবন গুনাই গুনাই গে এল রে বলেন সংসার সংসার কো ওইরা ববে গো ডাকলাম না মাওলা হিসাবে কিন্তু দিতে হবে রে ওই পারে হাস অরে রে বলেন ওরে জীবন বলেন ওরে জীবন গে এলরে বাড়ির পাশে পু ও কোর পারে বাদ সুখের গ নাই ও কে লই দেখব ওর আই রে অরে জীবন গুনাই গুনাই গে এলো রে বলেন ওরে জীবন আপনারা বলেন মরণ কথাটা সত্য না মিথ্যা এ মুগজির বাবা এই জন্য আমি আপনাদেরকে বললাম আপনারা আপনাদের পূর্ববর্তীদের দিয়ে তাকাইবেন আপনাদের পূর্ববর্তী নাকি ভালো কাজ করেছে নাকি খারাপ কাজ করেছে আপনার বাবা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে আপনার দাদা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে আপনার বাবা দাদার ভালো কাজের বিনিময় তারা জান্নাত পাওয়া যাবে তাদের কারা

বলে তার অনাকাঙ্ক্ষিত ভাবে তার পরিপ্রেক্ষিতে কাজ করা আল্লাহ কয় বান্দা নামাজ চাইর না আল্লাহ কয় বান্দা রোজা চাইর না আল্লাহ কয় বান্দা দান সৎকা বন্ধ করির না আল্লাহ কয় বান্দা বেপরটা চইল না আল্লাহ কয় বান্দা পরের হক খায় না আল্লাহ কয় বান্দা গুনার দিকে পা বাড়ায়ও না তুমি বান্দা বারবার গুনার দিকে পা বাড়াও তুমি বান্দা বারবার এবাদত থেকে দূরে সরে যাও আল্লাহ কয় বান্দা এমন কুফুরি যারা করে তাদের টিকা হলো জাহান্নাম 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 ও আল্লাহ গো আর কারা তারা জাহান নামে যাবে আপনি একবার আমাদেরকে জানিয়ে দেন না এ মুগুদি এলাকার পর্দার অন্তরালের মা আমি আপনাদেরকে বলতেছি মা আপনারা যারা পর্দা করেন না আপনারা যারা স্বামীর আদেশ মানেন না আপনারা যারা শ্বশুর শাশুড়ি খানা দিতে চান না আপনারা যারা অন্যের পুরুষ পর সঙ্গে কথা বলেন আপনাদের উদ্দেশ্যে জানাই গো মা আপনাদের ঠিকানা হলো জাহান নাম কারণ আপনারা জানেন ব্যাপার তারা জাহান নামি আপনারা জানেন পরের হকমাইরা খানেওয়ালারা জাহান নামি আপনারা জানেন দুনিয়াতে স্বামী শুনে তারা মানে না তারা জাহান নামে এটার কারণে মা আপনারও দুজো তারা গুনে জলা লাগবে এই জন্য বাবা আমার আল্লাহ তারা কুফুরি কন্যাওয়ালাদেরকে জাহান নামি বলেছেন আল্লাহ গো আর কারা কারা জাহান নামে যাবে আমার আল্লাহ কই এরপরে হইল যারা আহলে কোরআন যারা আহলে কোরআন তারা হলো জাহান নামে ও আল্লাহ আহলে কোরআন কারা তাদের পরিচয় কি দেখবেন এখনো বরুণা এলাকা আসছে কি না আমি জানি না সব কথার মাঝখান দিয়ে আপনারা বলবে কোরআনে আসে কি না আল্লাহ নবীর হাদিদ দিয়ে প্রমাণ দিলে বলবে হাদিস আল্লাহ নবীর হাদিস দিয়া কথা বললে বলবে এটা মানি না আল্লাহ নবীর হাদিস দিয়া বলবে এটা সই হাদিস কিনা তারা টাইরে বলবে কোরআনে আছে কিনা আল্লাহর নবী কয় যারা আহলে কোরআনের অন্তর্ভুক্ত যারা শুধু কোরআন মানে হাদিস মানে না এজমা মানে না কেয়াস মানে না এদের ব্যাপারে আমার আল্লাহ তালা সুরা হাসরের আয়াতে কারিমা আল্লাহ তালা সুরা পাইয়েনার শেষের তিন নম্বর আয়াতের দিকে কত সুন্দর করে বলে দিয়েছেন যারা আহলে কিতাব তারা শুধু কোরআনে আছে কিনা তালাশ করে হাদিস এজমা কেয়াস মানে না আল্লাহ তালা তাদেরকে জাহান্নামী বলেছেন ও আল্লাহ আর কাদেরকে আপনি জাহান নামি বললেন আমার আল্লাহ কয় বান্দা আমি জাহান নামি বললাম তিন নাম্বার যারা মুশরেক যারা শিরিক করে আল্লাহ তারা কাউকে সেজদা দেয় আল্লাহ তারা কারোর কাছে চায় আল্লাহ তারা কারোর অনুগত করে আমি আল্লাহ তালা তাদেরকে বললাম মুশরেক আল্লাহ এই মুশরেকদের ঠিকানা কোথায় আল্লাহ কয় ফি নারী জাহান নামা খলি দিই না ফিহা তারা জাহান নামের মধ্যে থাকবে একদিন দুই দিন না দুই দিন না তারা জাহান নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়েয়া থাকবে এবার আপনারা বলেন আমরা কি জান্নাত চাই না জাহান নাম চাই

এখনও যে মাসাল্লাহ আপনার দিদি আইসেন দিদি থাকলে তো মোটামুটি আর লাগে নাকি আমরা তাকবিটা একটু জোরে দেওয়া লাগবো কারণ সিএ জামের দাওয়া দিছে দেশি মুরগাটা খাওয়াইয়া বাবা ঠান্ডা লাগে যাওয়ানোর দরকার নাই আপনার দিদি হাত দিয়ে দিছে এটা বাইর চলে তুমি একটু ঘুমিয়ে থাও একটু মহাব্বতে তাকবি দিয়া কইবেন আপনারা ঘরে থাকেন না এলেও অসুবিধা নাই হাতটা সুদা করে মহাব্বতে একটা তাকবি দেওয়া লাগবে না রাই তাকবি না রাই রিসালাত

মুগুজি মধ্যম পাড়া ফুরকানিয়া মাদ্রাসার মাহাফিল জোরে কন্যা মারহাবা কান্না চাই না জাহান নাম যাদের কথা বললেন তারা কেমন মানুষ যারা কুফুরি করে যারা আহলে কিতাবের অন্তর্ভুক্ত যারা মুশ্রেক যারা শিরিক করে আল্লাহ তারা কেমন মানুষ আল্লাহ কইলা ইকাহুম সারুল বারিয়া তারা কি বালানা খারাপ এরা সব চাইতে বাদে মানুষ এরা চাইতে বাদে মানুষ আর দুনিয়াতে নাই এ মুসলমান ইমানদার আমি আমার আলোচনা আপনাদেরকে বোঝাইতে যায় শুধু আয়াতটা তাই না আল্লাহ কিন্তু আমার আল্লাহর কাছে জিজ্ঞান না গো আল্লাহ এবার আপনি আমরারে কন্যা উলা ইকা হুম খয়রুল বাড়ি কারা

নামাজ না পড়েও কয় ইমান এদার কোন কোনো দাম নাই যারা ইমান কয় নামাজ পড়াল না এদার কোনো আল্লাহর কাছে দাম নাই আর ইমান আমল মা বাইনাল আমল ইমান এবং আমলের পার্থক্য হয় ন একটা মানুষের পেট আর পিঠের মতো পেটের থেকে পিঠার যদি কাইটা আলাদা করা লাগে তাইলে পেট ছাড়া পিঠ বাঁচবে না পিঠ ছাড়া পেট বাঁচবে না ইমান ছাড়া আমলের দাম নাই আমল ছাড়া ইমানের দামটা নাই মায়ার নবী গো ও আমরা ইমান কেমনে বুঝতাম বলে তোমাদের দৈর্যের দ্বারা তোমাদের তাকোয়ার দ্বারা ও মায়ার নবী দিয়ে কেমনে ইমান পরীক্ষা করে বলে তোমার বিপদের সময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখা আল্লাহর প্রতি রাখা এটার নাম হলো তোমার আল্লাহর প্রতি তাকোয়া আল্লাহর প্রতি ভয় আল্লাহর প্রতি খোদাবীতি আর তুমি খোদা ভীতি হারাম কাজের দিকে হাত না বাড়ানোর কারণে তখন তোমার হবে দৈর্য ধারণ করা তোমার সামনে সুযোগ কিন্তু তুমি গুণা করো না তোমার সামনে সুযোগ আছে পরের হক মাইরা খাওয়ার কিন্তু পরের হক মাইরা খাও না এটার কারণে তুমি আমার আল্লাহর কাছে ধৈর্যশীল হইবা আল্লাহর কাছে ইমানার আমল আলা হইবা আপনি এমন একজন ইমানওয়ালার কথা বলেন না এবার আমার নবীর হাদিস পড়ার পরে দেখলাম এমন একজন ইমানওয়ালার নাম হলো হজরতে হজরতে সাদিবনে উবাদা রাদি আল্লাহ আনহ কেমন ইমান জানেন কেমন ইমান জানেন সাদিবনে উবাদা বলেন আমি ছিলাম যুদ্ধের ময়দানে আমি ছিলাম যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্যে ব্যস্ত যুদ্ধের ময়দানে যাইয়া অসুস্থ হওয়ার কারণে ওই যুদ্ধের ময়দানে আনসারি মহিলার আমি সাদেরে বড় আনন্দ দিয়া আমার শরীর তারে সুন্দর কইরা তারা সুন্দরভাবে সুস্থ করানোর জন্য চেষ্টা করলো আমার শরীরটা যখন সুস্থ হয়েছে আমি সা যুদ্ধ করে বাড়িতে আগমন করলাম আমি বাড়িতে আয়শা দেখি আমার আম্মা জান দুনিয়াতে কা বিদায় হয়ে গেছে সাদাক দিয়া মানুষ আমি যখন বাহির থেকে আমার অসুস্থ দেখলাম আমার মনে মা আমাদের জন্য আপনি আপনার সম্পদ আপনি টাকা পয়সা দ্বন্দ্ব আপনার সব এখানে পড়ে আছে ও আম্মাজা আপনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন বাধা বলে আমি কার কাছে যে আমার মনের কষ্ট বলবো আমি এমন কোনো বিশ্বস্ত মানুষ পাই নাই একটা বিশ্বস্ত মানুষ পাই গেলাম তার নাম

মাইকে দিচ্ছে সুন্দর ওয়াশ করে আসতে বাড়িতে আসে একটু রেস্ট করতে কষ্ট হয়েছে তিন দিন একটা না ছিলাম ওইদিকে ওয়াশ কইরা আমি আজকে আপনাদের এখানে যে আসছি তবুও কষ্ট যাক মোটামুটি আর খানাটা বালা খান হয়েছে ওই আমরা আব্দুল গণি ইসমাইল তারা বাড়ি মুগুজি কি ভাড়া তোর একটা তার আমার সিঁয়াস নামছে সিঁয়াস সিঁয়াস নি কতরা সিঁয়াস দিয়া রুড়ি দিয়া দুম সে খাওয়াইছে হ্যাঁ ফলো বালা বালা কইরা খাওয়াইছে তো মোটামুটি আবার আমার আম্মার মতে মহাব্বত করে আদর্শ করে তো খাওয়াইছে খাইয়া আমি বুঝতেছি যে আমি ওয়াজটা ভালোভাবে করতে পারবো আর আপনারা যেভাবে বসছেন আসছেন এই আশা বসাটাও যেন আল্লাহ তালা আমার কথাটা ওয়াজটা একটু ভালো করে বাইর করে ওয়াজ হবে একটু জটিল আপনার যদি কষ্ট করে বসেন ওয়াজটা আমি ডাইরেক্ট করতে রাজি আছি রাজি আছেন আমার ওয়াজের বিষয় হলো তাকুয়া আল্লাহর প্রতি ভয় বিশ্বাস আল্লাহর প্রতি ভয় বিশ্বাস এবং তাকুয়া যদি ধৈর্য ধারণ থাকে তাহলে আল্লাহ তালা ওই বান্দার যে কোনো না কোনো ভাবে তার সব সমস্যার সমাধান করবে একজন কেউ কিপটামি করে আল্লাহকে আর সুরেখন কে ভদ্র আছে সাদিভ নৌবাদা বলেন আমার বিশ্বস্ত মানুষ আমি আর কাউরে পাই নাই একজনরে পাইলাম তিনি আমার নবী আপনার নবী মোহাম্মাদুর সল্লাল্লাহু সাদিব নৌবাদা বলে আমি আমার নবীজির দরবারে গেলাম নবীজির দরবারে গেডাক দিয়ে বললাম হ্যাঁ আর সুলাল্লাহ নবী গো আপনার কাছে আমি জানতে চাই আমার মা ইন্তেকাল করছে নবী গো আমি আমার আম্মা জানে জানাজা পাই নাই ওলিযত কষ্ট কম না বেশি বেশি ইয়া রাসূলুল্লাহ নবীর আপনি বলেন না গো আমি যে আমার মার জানাজা পাই নাই আমার মায়ের অনেক সম্পদ অনেক টাকা পয়সা আমি আমার মায়ের সম্পদগুলা কি করবো আর করলে আমার লাভ কি হইব নবী কয় সাথ ও সাদ ইবনে উবাদা তুমি তোমার সম্পদ গুলা আল্লাহ রাস্তার মধ্যে তুমি সদকা করে আমি করলে আমার মা আর কেমন লাভ হবে নবী কয় আমার আল্লাহ তালা বলেছেন আচ্ছা হাবিবুল্লাহ যারা আল্লাহর রাস্তায় দান এবং সদকা করে এরা হইলো আমার আল্লাহ তালার সব চাইতে ভালো বন্ধু ও মায়ার নবী আপনি সাক্ষী থাকেন সাদ আমার নবীরে সাক্ষী ডাকতাছে আর সুল আল্লাহ আপনি সাক্ষী হইয়া যান আমার একটা খেজুরের বাগান আছে যে বাগানের নাম হলো কি মিখয়াদা আমি নিজে যাইয়া ওই খেজুরের বাগানটাতে ঘুরছি আর আমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তোয়া করছি ওই সাদিদের মিখয়াদা ডাক দিয়ে তুই আরো সুনাল্লাহ আপনি সাক্ষী থাকেন আমি আমার মিখুয়াদা নামক খেজুরের বাগানটা আল্লাহর আস্তে আমি আমার মায়ের নামে সৎকা করে দিলাম মার হাবা আমার নবী কয় তুমিও সাক্ষী থাকো তোমার এ খেদুরের বাগান থেকে যত মানুষ খেদুর আহার করবে এই খেদুর আহার করার কারণে তার আমার মধ্যে তোমার খাওয়ার কারণে হবে এই তোমার আম্মা জানের যে কবরে পৌঁছা যাবে সাদ কয় আলহামদুলিল্লাহ আল্লাহ আপনার কথা মানলাম নবী গো আমার মা যে ইন্তেকাল করলো আমি যে জানাজা পাই নাই আমি যে দাফন পাই নাই আমি সন্তানের কে আমার মা মা বাবার উপরে কোনো দায়িত্ব নাই মা বাবার সানাদা যদি কেউ না পায় মা বাবার হক যদি কেউ আদায় না করতে পারে আল্লাহর নবীজি হাদিসে মুবারকার মাধ্যমে হাজরাতে ইমামে আদব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমাদেরকে মাস আলা শিক্ষা দিতেছে ওই সন্তান যেন তার মার জানাজা না পাওয়ার কারণে সন্তান যেন তার মার কবরের পাশে যায় পশ্চিম দিকটারে পিছনে দিয়া মার মুখ বরাবর দাঁড়ায়া ওই সন্তান যেন তার হাতের মধ্যে তিন মুঠ মাটি নিয়া মায়ের মুখ বরাবর কপালের উপর একবার দুইবার তিনবার কইরা দিয়া দেয় আর আল্লাহর দরবারে দোয়া কইরা দেয় ওই দোয়া করার কারণে ওই সন্তানের তার মা বাবার জানাজা এবং মাটির হক আদায় হয়ে যাবে এটা একটা মাস আলায় টাপ তারা শিক্ষা গ্রহণ করে অন্তরে ধারণ করবেন এ মুসলমান এ নবীর উম্মতের দল হযরত সাদ ইবনে উবাদা বলে আমার তাকওয়া আমার বিশ্বাস ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেলে আমি আমার আম্মা জানের হক সম্পর্কে যাই না আদায় করতে পারবো আমি আমার হকটা আদায় করলাম এটা হইল আমার নবী এবং সাহাবাই কেরামের উদাহরণ এবার আসেন আমরা তো নবী পাই নাই আমরা সাহাবি পাই নাই আমরা তাবে তাবিন পাই নাই আমরা কোলা পায় রাশিদিন পাই নাই আমরা সলফে সলিহিনের জামানায় আছি এমন একজন সলফে সলিহিন তার নাম হযরতে আবু ইউসুফ মুরাদাবাদি রহমাতুল্লাহ আলাই মারহাবা কোন আল্লাহর উদ্দিন নাম করলে সাথে সাথে রহমাতুল্লাহ আলাই পড়বে আল্লাহর যে কোনো ওলিদের নাম করলে কি পড়বেন রহমাতুল্লাহ কেন পড়বেন আউলিয়া কারামের নাম জবান দিয়া জপলে আউলিয়া কারামের নাম স্মরণ করলে জিক্রু সালহীনা কাফারা আউলিয়া কারামের নাম স্মরণ করলে আউলিয়া কারামের নামের জিকির করলে আউলিয়া নাম কেরামের নাম মুখ দিয়া বললে আল্লাহ তালা তার ওই বান্দা যে বলে তার কোন গুণা থাকলে এই আউলিয়া কারামের নাম মুখ দিয়া বাহির করার কারণে না খাইতে হবে হ্যাঁ আপনি কি লেগে গাউসে পাক গাউসে পাক করেন আপনি কি লেগে খাজা গরিবে নামাজ গরিবে নামাজ করেন আপনার বন্ড কয় বেদাতি কয় এ ব্যাকল মূর্খ এটা বুঝে না বিদায় আমাদেরকে বন্ড আর বেদাতি

মুরিদ যদি মাথায় ট্রফি লাগায় বন্নামি করে এটা সমস্যা ঠিক রাজবিয়া আছে না অনেক দরবারে তো আছে আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম আউলিয়া کرامের নামে এর একটা ফজিলত আছে বরকত আছে তাদের নাম নিয়ে পড়বেন রহমাতুল্লাহ আলাইহিসিন আর কথা বলতেছি তিনার নাম হলো হযরত আবি ইউসুফ মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি যিনি মুসলমান ছিলেন না বিধর্মী ছিলেন আবি ইউসুফ মুরাদাবাদী বলেন আমার কাচ ছিল আমার আদাবাদ এলাকায় আমি আমার পেশায় কাজটা পরিচালনা করতাম কিন্তু আমার এলাকার মানুষ আমার দিকে তাকায় থাকত আমি বিধর্মী হওয়ার কারণে কি হওয়ার কারণে বিধর্মি হওয়ার কারণে হযরত আবু সুফরা দবাদী বলেন এ দুনিয়ার মানুষ আমি আমার কর্মকাণ্ডগুলা সব সুন্দরভাবে করি আমার এলাকার একজন ইমাম ছিলেন আমার এলাকার একজন খতিব ছিলেন যিনি ওনার সব কর্মকাণ্ডগুলা করতেন ওই খতিব সাহেব ডাক দিয়ে কই জগতের মানুষ আমি আমার যে কাজ করতাম মসজিদের মধ্যে খেতাবতের দায়িত্ব পালন করতাম মসজিদে খেতাবতের দায়িত্বগুলো পালন করা অবস্থায় আমি আমার সংসার চালাইতে বড় কষ্ট হয়ে গেছিল সংসার চালাইতে বড় কষ্ট হয়ে গেছিল আমি ইউসুফপুর আদাবাদের এলাকার ওই খতিব সাহেব ডাক দিয়ে বলে আমার স্ত্রী একদিন রাত্রবেলা আমার হাতটার মধ্যে দুইটা ডাক দিয়ে কই স্বামী গো আপনি রাগ করবেন তবে আমি আপনার কাছে একটা কথা বলি আপনি যে চাকরিটা করেন এই চাকরির টাকা দিয়ে তো আমাদের সংসার চলে না ছোট বাচ্চাটার দুধ ক্রয় করা যায় না স্বামী আপনি নতুন একটা চাকরির মধ্যে চলে যান যেটার মধ্যে যাওয়ার কারণে আপনি একটু বেশি ইনকাম করবেন দেখবেন অনেক মহিলা আছে তারা স্বামী যা কামাই করে তাতে সন্তুষ্ট না এক তুলনা দেয় তোমার লগের বাড়ির এত এতটি কামাই করে তুমি কি কর কয় না অনেক মা বোনদের কাছে বলবো আপনারা যারা আপনাদের স্বামীদেরকে এগুলা বলেন আপনারা এমন কথা থেকে সাবধানে থাকবেন এমন কথা বললে আল্লাহর রিজিক আরো কমা দেবে বাড়াই দেয় এজন্য আপনারা আল্লাহর প্রতি তাকুয়াবান হবেন আল্লাহর প্রতি তাওয়াক্কুল ঠিক রাখবেন দেখবেন আল্লাহ তাহলে অসংখ্য সম্প্রদান করবেন